জয় জগন্নাথ ইউটিউব ফ্যামিলি, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমরা শুনবো জগন্নাথ মহাপ্রভুর আরও একটি লীলা, বিদ্যাপতি নীলাচলের মহিমা রাজার নিকট বর্ণনা করলেন। তো চলো শুরু করি আমরা।
शान्ताकारं भुजगशयनं पद्मनाभं सुरेशं विश्वाधारं गगनसदृशं मेघं वर्णं शुभाङ्गम्।
বিদ্যাপতি নীলাচলের মহিমা রাজার নিকট বর্ণনা করলেন। বিদ্যাপতি রাজপ্রাসাদে তোরণদ্বারে উপনীত হওয়ার পূর্বেই রাজা ইন্দ্রদ্যুম্ন সানন্দে এই বার্তা গ্রহণ করেছিলেন যে অগ্রগামী দলটি ভগবানের আবাস স্থান নির্ধারণ করতে পেরেছেন। বিশ্বাবসুর দেওয়া পুষ্পমাল্য হাতে নিয়ে আনন্দোজ্জ্বল মূর্তি বিদ্যাপতি রাজার নিকটে গেলেন। রাজা তার সেবককে অভ্যর্থনা করতে উঠে দাঁড়ালেন এবং ভক্তিভাবের আকস্মিক আবেশে তিনি মুহ্যমান হয়ে পড়েছিলেন। আবেগরুদ্ধ কণ্ঠে তিনি বললেন, এই মাল্য দর্শন করে আমার জন্ম সার্থক হয়েছে। আমি প্রসাদ মালা দর্শনের মাধ্যমে ভগবান শ্রী মাধবকে দর্শন করেছি। আমি এই মালাকে আমার বিনম্র প্রণতি নিবেদন করেছি, যা ভগবানকে তার পাদপদ্মশ্রিত শরণাগত ভক্তগণ নিবেদন করে থাকেন। এই মালার সমগ্র ব্রহ্মাণ্ড উদ্ধারের সামর্থ্য রয়েছে। রাজা অনুভব করলেন তার হৃদয় স্পন্দন দিব্য প্রেমে মথিত হচ্ছে। হে প্রভু, অনুগ্রহ করে আমাকে উদ্ধার করুন। আপনাকে বারবার আমার প্রণাম নিবেদন করছি। অশ্রুপূর্ণ নয়নে রাজা ভূমিতে পতিত হয়ে সাষ্টাঙ্গে তার প্রণতি নিবেদন করলেন। তার সর্বাঙ্গ রোমাঞ্চিত হচ্ছিল। বিদ্যাপতি তাকে উঠে দাঁড়াতে সাহায্য করলেন এবং মাল্যটি যথাযথভাবে তার গলদেশে পরালেন। কেবল সেই দিব্য সুগন্ধে সুরভিত পুষ্পমাল্য পরে রাজা অনুভব করলেন যে স্বয়ং ভগবান তার হৃদয়ে প্রবেশ করেছেন। সেই সময় বহু গৃহস্থ, ব্রহ্মচারী ও সন্ন্যাসী এসে চতুর্দিকে সমবেত হলেন। সকলেই রাজা শুদ্ধ ভক্তি প্রভাবে সৃষ্ট বিমল পরিবেশ অনুরঞ্জিত হয়েছিল। ব্রাহ্মণগণ সহ রাজা ইন্দ্রদ্যুম্ন বিদ্যাপতির পূজা করলেন এবং তাকে রাজসিংহাসনের সামনে একটি আসন প্রদান করলেন। প্রগাঢ় আন্তরিকতা সহকারে রাজা বিদ্যাপতি কুশল জিজ্ঞাসা করলেন। কিন্তু বিদ্যাপতি নিজের সংবাদের চেয়ে পুরুষোত্তম ক্ষেত্র এবং নীলমাধবের মহিমা বলার জন্য অধিকতর ব্যাকুল ছিলেন। তার উপলব্ধি ও স্মৃতি অনুসারে তিনি তার সেই পবিত্র ধামে অভিযাত্রা ও পরিদর্শনের সময় যা কিছু ঘটেছিল সব বিশদভাবে বর্ণনা করলেন। বিদ্যাপতির গভীর মহিমা স্তুতিতে সমবেত সকলের চিত্ত আনন্দে আবিষ্ট হল। প্রত্যেকেই সেই ব্রাহ্মণের মুখ নিঃসৃত কথামৃত পান করতে লাগলেন। সকলে আকাঙ্ক্ষা করতে থাকলেন যে যেন আরও বলতে থাকেন। পরিশেষে রাজা তাকে ভগবান ইন্দ্রনীল মণিময় বিগ্রহ নীলমাধব সম্বন্ধে জিজ্ঞেস করলেন। বিদ্যাপতি তার নয়নদ্বয় বন্ধ করে গভীরভাবে শ্বাস গ্রহণ করলেন। প্রিয় রাজন, আমি এখন সেই অপ্রাকৃত দিব্য বিগ্রহ সম্বন্ধে বলবো, যিনি যে এই তার দর্শন গ্রহণ করুক তাকে মুক্তি প্রদান করেন। ভগবানের এই ভগবানের এই শ্রী বিগ্রহ অত্যন্ত প্রাচীন। তার শ্রীমূর্তি অতি মূল্যবান ইন্দ্রনীল মণি দ্বারা নির্মিত। স্বর্গাধিপতি ইন্দ্র এবং কমলাসনা ব্রহ্মা প্রতিদিন অন্যান্য দেবগণ সহ ভগবান এই শ্রী বিগ্রহের পূজা করার জন্য নীলাদ্রি শিখরে আগমন করেন। আমি যে পুষ্পমালা আপনাকে অর্পণ করেছি সেটি দেবগণ শ্রী মাধবকে নিবেদন করেছিলেন। এটি কখনো শুষ্ক হবে না এবং এর দিব্য সৌরভ সময়ের প্রভাবে হ্রাস পাবে না, সর্বদা এরকমই থাকবে। বিদ্যাপতি তার নয়ন উন্মীলিত করলেন এবং নির্মল প্রশান্তি ও আনন্দপূর্ণ চিত্তে রাজার দিকে তাকালেন। শ্রী ভগবানের প্রসাদ গ্রহণ করে বিদ্যাপতি বললেন, আমি সর্বপাপ হতে বিমুক্ত হয়েছি। আমি দেবগণের মতো জ্যোতির্ময় হয়ে উঠেছি। লক্ষ্য করছি যে রাজা প্রশংস চিত্তে তার মস্তক নাড়ালেন। প্রিয় রাজন, কাম বা ইন্দ্রিয় তৃপ্তি বা মোক্ষ বা মুক্তি উভয় সেখানে সুলভ। নীলাচল ধামে কোনো জরা বা ব্যাধি নেই, অন্য কোনো রূপ দুঃখ ক্লেশও নেই। ওই তীর্থের বিশাল নীল আঁখি বিশিষ্ট পরমেশ্বর ভগবান স্বয়ং সেখানে বিরাজ করছেন। তিনি ভক্তিযুক্ত সেবার দ্বারা অত্যন্ত প্রীত হন। যিনি তার শ্রবণ করেন তাকেই তিনি মোক্ষ প্রদান করেন। জয় জগন্নাথ। আমার এই মহাপ্রভুর লীলা কথা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক আর কমেন্ট করে জানাও। আর যারা এখনও অবধি ভিডিওটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এখানেই আমি শেষ করলাম। আবার দেখা হচ্ছে আরেকটি লীলা কথাতে। জয় জগন্নাথ।